তম সাধারণতন্ত্র দিবসের পবিত্র অনুষ্ঠানে উপস্থিত সকালকে আন্তরিক অভিনন্দন জানায় পশ্চিম মেদিনীপুর জেলার সকালকে জানায় হার্দিক অভিনন্দন আজ আমাদের জাতীয় চেতনা প্রকাশের দিন উনিশশো পঁচাশ সালের চব্বিশে জানুয়ারি স্বাধীন ভারতের সংবিধান প্রথম কার্যকরী হয় ভারত সার্বভৌম গণতান্ত্রিক প্রজাতন্ত্র রূপে আত্মপ্রকাশ করে নানা ভাষা নানা মত ও নানা সংস্কৃতি নিয়ে আমাদের দেশ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল নাগরিকের সমান মর্যাদা দিয়ে আমাদের দেশ সংবিধান রচিত হয়েছে আজকে এই বিশেষ দিনে আমরা ভারতের স্বাধীনতা সংগ্রামী অংশগ্রহণকারী বীর সন্তানদের শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি আমরা ধন্য যে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আমাদের জেলার বীরসঙ্গ গ্রামে জন্মগ্রহণ করেছে এই জেলার অগণিত বীর বিপ্লবী ভারতের স্বাধীনতার জন্য নিজেদের দেশের জন্য ক্ষুদিরাম বসু মাতাঙ্গিনী হাজরা হেমচন্দ্র কানঙ্গ প্রদ্যুৎ ভট্টাচার্য বিমল দাস গুপ্ত আনন্দবন্ধু পাঞ্জা সহ অগণিত বিপ্লবী আত্মত্যাগ আমরা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি এই জেলার মানুষের সামগ্রিক উন্নয়নে প্রশাসন আন্তরিকভাবে চেষ্টা করে চলেছে নানা উন্নয়নমূলক প্রকল্প পরিষেবা যেমন কন্যাশ্রী শিক্ষাশ্রী সাথী বাংলার রূপশ্রী মানবিক কৃষক বন্ধু জয় জহার ঐক্যশ্রী স্বাস্থ্য সাথী স্টুডেন্ট ক্রেডিট কার্ড কৃষক বন্ধু লোক প্রসার প্রকল্প পরিষেবা মানুষের কাছে পৌঁছে দেওয়া হয়েছে সরকারের বিভিন্ন জনকল্যাণমুখী প্রকল্পগুলি আমাদের জেলায় বিশেষভাবে সফল লাভ করেছে জেলায় বন্য পরিস্থিতি জল এবং প্রাকৃতিক বিপর্যয় মোকাবিলায় প্রশাসন তৎপর সঙ্গে কাজ করেছে পথশেরি রাস্তা প্রকল্পের মাধ্যমে গ্রামীণ এলাকায় বহু নতুন রাস্তা তৈরি করা হয়েছে এই জেলার জেলা পরিষদ পঞ্চায়েত সমিতি গ্রাম পঞ্চায়েতগুলি এবং সাতটি পৌরসভা উন্নয়নের জন্য কাজ করে চলেছে জেলা প্রশাসন সর্বদা মানুষের সেবায় নিয়োজিত রয়েছে জেলা বাসীর নিরাপত্তা পুলিশ প্রশাসন সদা তৎপর শেষ করছে জয় হিন্দ